আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি আরেকটি ভিডিও। আজকে আমাদের ভিডিওতে থাকবে আমাদের পাইকার ভাইদের জন্য হচ্ছে আমাদের কিছু ট্রাভেল ব্যাগের কালেকশন। আপনারা জানেন যে Altaf Bin Monir bag gallery কিন্তু ব্যাগের এমন একটি প্রতিষ্ঠান যেখানে ব্যাগের রাজ্যের সব কিছুই কিন্তু একটি প্রতিষ্ঠানে আপনি পেয়ে যাবেন। সেই সাথে সাথে আমাদের কাছে কিন্তু ট্রাভেল ব্যাগের অসংখ্য কালেকশন থাকছে, দামি থেকে শুরু করে কম দামে, এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে কোয়ালিটির, প্রচুর কোয়ালিটির ব্যাগ কিন্তু আমাদের কাছে রয়েছে। ডিজাইনের ব্যাগ, ভিন্ন ভিন্ন ডিজাইনের ব্যাগ রয়েছে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাটেরিয়ালসটা যেটা, এটা কিন্তু খুবই ভালো এবং যে চেন রানারগুলো এখানে, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না। আর আমাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা মার্কেট থেকে একটু ব্যতিক্রম প্রোডাক্ট করার চেষ্টা করি, ডিজাইনের দিক থেকে একটু ভিন্ন রাখার চেষ্টা করি। তো এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো আমাদের কাছে কয়েকটি সাইজে পেয়ে যাবেন আপনারা। এটা একটু ছোটোর মধ্যে। এই ব্যাগগুলো কিন্তু খুবই টেকসই এবং এগুলোর কাপড়, যে সেলাই, যে চেন রানারগুলো, এগুলো কিন্তু খুবই বেস্ট কোয়ালিটি ইউজ করা হয় এখানে। এটা কিন্তু ওইটার থেকে একটু বড়। এরকম বিভিন্ন সাইজের আমাদের কাছে প্রতিটি ব্যাগের দুইটা তিনটা করে সাইজ থাকে। তো এরকম প্রচুর পরিমাণে ডিজাইনের সামনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করা হয়েছে। নর্মালি ট্রাভেল ব্যাগগুলোতে এত সুন্দর করে ডিজাইন করা থাকে না, আমাদের কাছে এরকম আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া একটু নর্মালের মধ্যে কম দামের মধ্যে যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলোর প্রাইস কিন্তু খুবই কম, এগুলো 200, 220 টাকা, 220 টাকা, 250 টাকা করে এই ব্যাগগুলোর প্রাইস। এগুলোর মধ্যে কিন্তু অনেক স্পেস, একটাই চেন আছে ভিতরে এবং ভেতরে কিন্তু অনেক জায়গা, ব্যাগটা অনেক বড়। তো রিজনেবল প্রাইসে এত বড় একটা ব্যাগ, এই ব্যাগগুলোর মধ্যে আবার কিন্তু কালার পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কমের মধ্যে এই যে ক্যাট কাপড়ের মধ্যে কম দামে কিছু প্রোডাক্ট পাবেন। ক্যাট কাপড়ের এগুলো কাপড়টা কিন্তু খুবই সুন্দর, চেন রানারগুলো কিন্তু এগুলোর খুবই স্মুথ। এরকম ব্যাগ আরো অসংখ্য প্রকার ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া বেবি ব্যাগ যেগুলোকে বলে বেবি ট্রাভেল ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, ব্যাগগুলোর মধ্যে তিনটা চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন। ব্যাগগুলোর সামনে পেছনে কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই স্মুথ কাপড়, এগুলো খুব ভালো লাগে দেখতে। এই ব্যাগটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। এটাও কিন্তু একটি baby bag, baby travel bag. এছাড়া এই যে আরেকটি বেবি ট্রাভেল ব্যাগ আছে, এই ব্যাগগুলোর মধ্যেও কিন্তু কালার পেয়ে যাবেন। সবগুলো ব্যাগের মধ্যে কালার পেয়ে যাবেন। ব্যাগগুলো খুবই সুন্দর। এটার উপরের চেনের পার্টটা বিশেষ করে বেশি সুন্দর। এটা কিন্তু রাউন্ড চেন, এখানে রাউন্ড চেন, ভিতরে জায়গা প্রচুর পরিমাণে জায়গা আছে।
তো যারা এই ধরনের ব্যাগগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসবেন, অথবা আমাদেরকে ভিডিও কল করেও কিন্তু ব্যাগগুলো দেখে সেগুলো অর্ডার করতে পারেন। আমাদের শোরুমে আসার জন্য আপনাদেরকে আসতে হবে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ার আন্ডারগ্রাউন্ড 2-তে। আমাদের শপ নং হচ্ছে 10 এবং 11, Altaf Bin Monir bag gallery. অথবা আমাদেরকে ফোন করে ভিডিও কল করে প্রাইসগুলো জানতে পারেন এবং সেগুলোকে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।